বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সবার সুস্থতা কামনা করে আরও একটি লিঙ্গ নষ্ট করা বান নিয়ে আসছি। এটা খুব পাওয়ারফুল একটি বান, যে বিদ্যাটা আসলে ইউটিউবে দেওয়া ঠিক না, তারপরও দিতেছি এই কারণে, যেরকম ছেলে মেয়ে একই কাজ করতে পারবেন। এটা দেওয়ার একটা উদ্দেশ্য, বর্তমানে কলিযুগে স্বামী রেখে অন্য মেয়েদের অন্য ছেলেদের সাথে পরকীয়া করে, বউ ঘরে রেখে অন্য মেয়েদের সাথে পরকীয়া করে ঘুরে, এটা একেবারে কালচার হয়ে গেছে সারা বাংলাদেশ, ভারত, পাকিস্তান সর্ব জায়গায়, সারা বা সারা পৃথিবীতে এটা ছড়িয়ে গেছে। কাজে এটাকে শাস্তি দেওয়ার একটা পন্থা, এটা স্বয়ং পরীক্ষিত আমার এই এই পন্থাটা ছেলেও।